এই ব্যস্ততা লাইফ থেকে বেরিয়ে একটা পারফেক্ট এসকেপ খুঁজছো? কল্পনা করো এমন একটা জায়গা যেখানে এক পাশের জানলা দিয়ে দেখতে পারবে the world heritage toy train, আর এক পাশের ব্যালকনি থেকে সকাল, দুপুর, সন্ধে কিংবা রাত এক এক সময় এক এক রকম মেঘের খেলা আর এক টুকরো লাক্সারি যেন তোমার জন্যই অপেক্ষা করছে। আজকে আমার গন্তব্য কার্শিয়াংয়ের গিদ্দা পাহাড়ের খুব কাছে সবথেকে সুন্দর ভিউয়ের সাথে একদম অ্যাস্থেটিক ও ড্রিমি, যেখানে লাক্সারি ও নেচার একসাথে মিশে গেছে। তার সাথে আছে ওয়ার্ম ইন্টেরিয়ার, কোজি কর্নার্স আর পাহাড়ের শান্তি, যেটা শুধু থাকার জন্য নয়, অনুভব করার জন্য। Introducing the Avianna Group Resort and Hotels.
Hello everyone, welcome back to my channel, welcome back to the brand new vlog. আজকে মে মাসের আঠাশ তারিখ, মানে পুরো বর্ষার সিজন চলে এসছে, কিন্তু আমরা খুব লাকি যে আমরা এইরকম একটা ভিউ আজকে দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত কার্শিয়াং আমি কোনোদিন থাকিনি, তো এটা আমার ফার্স্ট মানে কার্শিয়াংয়ের স্টে। তো আমরা পৌঁছে গেছি আমাদের আজকের ডেস্টিনেশন কার্শিয়াংয়ের আভিয়ানা স্পা রিসর্ট।
এখান থেকে আর্মিদের ফায়ারিং এর আওয়াজ পাওয়া যাচ্ছে নিচে।
সত্যি তাই, হ্যাঁ। তো আমরা আমাদের রিসর্টে ঢুকে গেলাম। এখানে welcome drinks আর ঠান্ডা দেওয়া হবে না, ঠান্ডার জায়গা, তাই এখানে সুন্দর একটা জিঞ্জার দিয়ে চা হবে, ব্ল্যাক টি। এই হচ্ছে পুরো ডাইনিং স্পেসটা, আর জানলা দিয়ে পুরো থ্রি সিক্সটি ডিগ্রি পুরোটা এরকম ভিউ। রিসর্টের সব থেকে ওপরের যে রুফটপের রুমটা সব থেকে সুন্দর ভিউ পাওয়া যায়, তো সেখানেই আজকে আমরা স্টে করছি। আভিয়ানা হিমালয়ান ইগল আমাদের এটা হচ্ছে রুম। ওয়াও, রুমের ভেতরটা দেখো, তোকেই এখানে বসার জায়গা করা আছে। এই সোফাটা কিন্তু সোফা কাম বেড, তোমরা যারা বেশি লোক আসতে চাইছো এটাকে বেড ইউজ করে আরামসে তিনজন থেকে যেতে পারবে। এখানে টিভি আছে, একটা বড় টিভি দেওয়া। এইদিকে আসো, এই হচ্ছে আমাদের ওয়াশরুম, গিজার, কোমোড, আর এখানে বেসিন, আর এইদিকে আছে বেড। হোটেলের রুম থেকে ব্যালকনিতে বসে বসেই তোমরা টয় ট্রেন দেখতে পারবে। আমরা তোমাদেরকে রুমটা ট্যুর করে নিলাম। এখন মানে আমরা ইসেতে আছি যে কখন টয় ট্রেনের আওয়াজটা পাবো আর নিচে গিয়ে ভিডিওটা শ্যুট করবো। ফাইনালি টয় ট্রেনের আওয়াজ পেয়েছি, আর আমি তো দৌড়ে এই স্লিপার পরে নিচে নেমে চলে আসছি। টয় ট্রেনের শটটা দেখো কেমন লাগে হোটেল থেকে।
কি সুন্দর লাগছে না, এত বড় পাহাড়ের মাঝখানে দেখ রোহিণী লেকটা।
হ্যাঁ, পুরো রোহিণী লেকও এখান থেকে
মনে হচ্ছে না ছোট্ট একটা সুইমিং পুল, আর সামনের থেকে গেলে ওটা লেক।
ক্লিয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ,
মেঘের রাজ্য কার্শিয়াং, যেখানে এখন আমরা আছি এমন একটা প্রপার্টিতে যেটার থেকে কার্শিয়াং এর সমস্ত টুরিস্ট স্পটগুলো কাছে। তাই নয়, এখান থেকে গিদ্দা পাহাড় কিন্তু দুশো মিটার হবে। ওই তো দেখা যাচ্ছে গিদ্দা পাহাড় ভিউ পয়েন্ট। পেছনের ব্যালকনিতে, এই ব্যালকনিতে পুরো দেখো এইদিকে পাহাড়ের এত সুন্দর ভিউ, নিচে রোহিণী লেক, বাগডোগরা এয়ারপোর্টের রানওয়ে থেকে শুরু করে ওইদিকে শিলিগুড়ির শহর পুরোটা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। আমাদের লাঞ্চও চলে এসছে। লাঞ্চ তোমরা ডাইনিং এরিয়াতেও করতে পারবে, কিন্তু আমি এখানে বললাম যে এইরকম ভিউতে বসে, কারণ এই ভিউটা তো বারবার পাওয়া যায় না, তাই এরকম ভিউতে বসে এখন আমরা লাঞ্চ করবো। লাঞ্চে দেখি আমাদের কি আছে। ওয়াও, ডাল, ভেন্ডির সবজি, আর আছে চিকেন, এই প্লেটে আছে স্যালাড, আচার আর রাইস। খাবারটা দারুণ বল, যদিও খাবারটা এতটা ভালো, কিন্তু যদি এখানে খারাপ খাবারও খাই তাও ভালো লাগবে, এটা হচ্ছে ব্যাপার।
দারুণ দারুণ, আলাদাই, তাও ভালো লাগবে। ঠিক, দারুণ খাওয়া দাওয়া, দারুণ ভিউ। তোমাদের সবাইকে বলবো একবার হলেও এখানে এসে একবার ঘুরে যেও।
দার্জিলিং তো সবাই যায়, কিন্তু কার্শিয়াংয়ে এসে এই প্রপার্টিটা ভিজিট করো, মানে আলাদাই লাগবে। একদিনে উইকেন্ড কাটানোর জন্য খুবই ভালো। কার্শিয়াং হচ্ছে বর্ষার জন্য সব থেকে সেফেস্ট জায়গা।
লাঞ্চ করার পর আমরা বেলকনিতে দাঁড়িয়ে অনেকটা সময় কাটালাম আর চোখের সামনেই দেখে নিলাম নানা রকমের মেঘের খেলা। কি খুব ডিটেলস জানতে ইচ্ছা করছে? ভিডিওটা দেখতে থাকো, সব ডিটেলস ভিডিওতেই পেয়ে যাবে।
ভাই, তোমরা কোথা থেকে এসছো?
চ্যাংড়াবান্ধা।
কোচবিহার চ্যাংড়াবান্ধা থেকে এসছি। আমি এখানে ড্রোন ফ্লাই করার জন্য বাইরে বেরিয়েছি, আর তখনই আমাকে দেখে চিনতে পেরেছে। এই ছোট ছোট পাওনাগুলোই তো খুব ভালো লাগে। এসছে?
Thank you. আসো আসো, তুমিও আসো, সেলফি নিয়ে একটা আসো।
তোমরা এদিকে কোথায় গেছিলে? ও গীতা পাহাড়ে?
এই ভিউ পয়েন্টে।
ও আচ্ছা আচ্ছা।
প্রথমেই বলি, এটা একটা লাক্সারি প্রপার্টি, কিন্তু কিন্তু এখানে রুম স্টার্ট হচ্ছে মাত্র আড়াই হাজার টাকার থেকে, সেটা অফ সিজনে, আর সিজনে সেটা থাকে চার সাড়ে চার হাজার থেকে। আর ওই প্রাইসের মধ্যেই কিন্তু পেয়ে যাবে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। যদি কেউ ব্রেকফাস্ট না নিতে চাও তাহলে ওই টাকাটা রিফান্ড পেয়ে যাবে। রিসেপশন বাদে এখানে টোটাল চারটা ফ্লোর আছে, তো যত ওপরে যাবে তত রুমের রেন্ট বাড়তে থাকবে। আর প্রতিটা ফ্লোরে দুটো করে রুম, প্রতিটা রুমই কিন্তু আমাদের মতনই এতটাই বড়।
হাই বল দো, তোমার নাম কি है?
Hi. I'm good.
What is your name?
What did you?
ওলে বাবলে, বাই।
বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে হতেই পাখিরা সব নিজের ঘরের দিকে যাচ্ছে, তার সাথে আমরাও চলে গেলাম আমাদের হোটেলের সন্ধ্যার ভিউটা অনুভব করতে।
তোমাদের জন্য আমি ক্যাপচার করেছি কিভাবে পাহাড়ে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে পুরো শিলিগুড়িটা জল জল করে উঠছে। তো চলো সেটা দেখে নিই।
एक ऐसे गगन के तले जहाँ गम भी ना हो आंसू भी ना हो बस प्यार ही प्यार पले। যাই হোক, তোমাদেরকে এই খারাপ গলাটা শুনতে হলো। অনেক দিন পর আমি গান করলাম। অ্যাকচুয়ালি গলা ইনফেকশন হওয়ার পর থেকে আর তো গলা পুরো বসেই গেছে। কিন্তু ইমাজিন করো এমন একটা সন্ধ্যা যেখানে রুমের দরজা খুলে বেলকনি থেকে তোমরা ঠিক এরকম নৈসর্গিক একটা দৃশ্য দেখতে পারবে।
ও মাই গড, কি ভিউ গাইস! আমি তো পুরো পাগল হয়ে রিল্যাক্সিং। মানে ফ্লাইট থেকে মানুষ যে ভিউটা দেখে এত টাকা খরচা করে, সেই রুমের ব্যালকনি থেকে এরকম শিলিগুড়ির ভিউ আমি আজ পর্যন্ত দেখিনি।
সন্ধ্যায় কিছু স্ন্যাক্স খেয়ে আমরা বেরিয়ে পড়লাম Kurseong টাউনের উদ্দেশ্যে। কারণটা তো তোমরা খুব তাড়াতাড়ি জানতে পারবে। তার আগে বলি, তোমরা যারা এখানে বুকিং করবে ভাবছো, আমার রেফারেন্সে করলে তোমরা পেয়ে যাবে টেন পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট, সে অফ সিজনে হোক বা অন সিজনে। বুকিং নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকলেও তোমরা যোগাযোগ করে নিও।
শ্যাডোর বার্থডে, আস্তে আস্তে দোকান প্রায় বন্ধ, শাটার আরেকটু হলে নামিয়ে দিচ্ছিল। নি উপর, এটা আমার ফেভারিট কেক, নিচ্ছি শ্যাডোর বার্থডে সেলিব্রেশনের জন্য। Kurseong শহর থেকে একটু দূরে, একদম নির্জন, শুধু ঝিঝি পোকার আওয়াজ শোনা যাচ্ছে একটু চুপ করে থাকলেই। এইরকম ওয়েদারে, এইরকম ভিউতে আমরা কেক।
আমার বার্থডেতে আমার আমার মিসেস সুবর্ণা হচ্ছে কি বেন্টো কেক কাটায়, আর শ্যাডোর বার্থডেতে দেখো কত বড় কেক।
তোর বার্থডেতে বেন্টো কেক, এবারের বার্থডেতে বেন্টো কেক ছিল।
হ্যাঁ হ্যাঁ,
চল ঝুটা।
Happy birthday
Shadow
happy birthday Shadow. দেখো পুরো শিলিগুড়ি শহরটা এখন ঢেকে যাচ্ছে, আর প্রচন্ড বৃষ্টি শুরু হলো। মানে এই এক যেন আর এক অন্যরকম একটা অনুভূতি, যে কিচ্ছু দেখা যাচ্ছে না।
A few moments later.
দেখো আবার বৃষ্টি সরে সেই আকাশ ক্লিয়ার হয়েছে।
আপনারা আমাদের এখানে এসেছেন, we are very very thankful to you. তো আমরা পাঁচ থেকে ছ মাস বাদে মনে হয় আজকে দিনের বেলা শিলিগুড়ি টাউন দেখতে পেয়েছি, and we are very lucky, and you people also, it's a god gift like this.
একদম
So দিনের বেলাটাও পেলাম, ইনফ্যাক্ট রাত্রেবেলাটাও পেলাম, গাজলডোবাটাও পর্যন্ত পেয়ে গেছেন আপনি।
একদম একদম,
তারপরে পেলেন খুব সুন্দর বৃষ্টি।
হ্যাঁ
সো আশা করছি কালকে সকালবেলাটা আপনারা মেনলি কুয়াশা ঘেরা Kurseong, সকালে কুয়াশাটাও খুব সুন্দর পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
The next day.
Good morning. দেখো আজকের ওয়েদার একদম চেঞ্জ। কালকে রাত্রে দাদাটা যা বললো সেম ওই রকম, পুরো মেঘ ভেসে বেলকনিতে আসছে।
না,
দেখো এটা কি ওই জায়গা যেখানে কালকে দাঁড়িয়েছিলাম? আমি নিজেই চিনতে পারছি না। সকালের শুরুটা একটা গরম গরম কফি দিয়ে শুরু হোক, চিয়ার্স। সত্যি পুরো একদম মেঘগুলো একদম ভেসে ভেসে একদম পুরো ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে আজকে। ব্রেকফাস্টে আলু পরোটা, বাটার টোস্ট, ব্ল্যাক কফি.
আলু কা পরাঠা, ব্রেড টোস্ট, আর আছে তার সাথে এটা আছে কার্ড, হেলথের জন্য খুব ভালো।
সত্যি আমরা খুব লাকি যে এত সুন্দর সুন্দর ভিউ দেখার পরেও এই মেঘাচ্ছন্ন Kurseong যেটা দেখা বাকি ছিল সেটাও অনুভব করা হয়ে গেল। একদিকে যেমন ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর একদিকেই ব্রেকফাস্ট করতে করতে দেখে নিলাম কিভাবে মেঘ সরে পুরো আবার ক্লিয়ার হয়ে গেল।
তো এবার এই হোটেল থেকে বেরোনোর পালা। খুবই ভালো লাগলো, তোমরা তো দেখলেই পুরো ভিডিওটা, পুরো পয়সা উসুল ট্রিপ যাকে বলে একদম। আমরা এখান থেকে বেরোবো এখন ছোটা মাংবাতে, ওটাও Darjeeling এর আরেকটা অফবিট, তো সেটার ভিডিওটা নেক্সট পার্টে আসছে। হোটেলের ম্যানেজমেন্টের দায়িত্বে আছে, সবার হসপিটালিটি সবকিছু খুব দারুণ ছিল। Thank you so much.
Thank you, thank you so much, thank you,
এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।
tata.
এই ভিডিওটা তো এখানেই শেষ হলো, তবে আবার এই পাহাড়ের এঁকা বেঁকা পথ দিয়ে আমরা দুজন ছুটে চললাম পাহাড়ের আনাচে কানাচে নতুন নতুন গন্তব্যের খোঁজে। এরকম আরো নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও, আর তাড়াতাড়ি প্ল্যান বানিয়ে ফেলো।
बहती हुई धुन है।